গুড মর্নিং ফ্রেন্ডস, আমি মাসুদ আর আপনারা দেখছেন Green Studio. আজ মূলত আপনাদেরকে দু চার কথা আবার bougainvillea সম্বন্ধেই বলবো, আর সব আগে বলবো পট নির্বাচন বা টব নির্বাচন। বিভিন্ন মানুষ bougainvillea বিভিন্ন পটে করে বিভিন্ন সমস্যার সম্মুখীন হচ্ছেন এবং ভুলে যাচ্ছেন যে কি পটে করলে ভালো হয়। যে কেউ প্লাস্টিকের করছেন, কেউ মাটির করছেন, তার সত্ত্বেও হয়তো কারো কারো গাছ বাঁচাতে পারছেন না বা ঠিকমতো গ্রোথ বা সব কিছু মানে ঠিকঠাক আসছে না। তো আমি আপনাদেরকে বলবো, প্লাস্টিক এবং মাটির মধ্যে সবথেকে ভালো গাছ আপনার হবে কিন্তু মাটির পটে। আর প্লাস্টিকের পটেও গাছ অবশ্যই ভালো হবে। আমার বাগানের পঞ্চাশটা গাছের মধ্যে bougainvillea প্রায় তিরিশটাই আপনার প্লাস্টিকের পটে আছে। তাহলে কি আমার গাছ হচ্ছে না? হচ্ছে, অবশ্যই হচ্ছে, কিন্তু সব আগে জান গাছটা হচ্ছে কি করে। তো মূলত দেখুন, এইটা একটা bougainvillea-র চারা, এটার আইডি হচ্ছে ভেরা। এই গাছটা আমি প্রথমেই যখন আমি bougainvillea লাগিয়েছিলাম তখন আমি এটা এই প্লাস্টিকের পটে, আপনারা দেখছেন এই পটে লাগিয়েছিলাম। নিচে ফুটো আছে দেখুন, বেশ কয়েকটা, তিনটে ফুটো আছে। এবং গাছটা দেখুন বেশ হয়েছে এবং কাটাই ছাঁটাই করেছিলাম, একটা শেপে নিয়ে আসার পর দেখুন আবার গ্রোথ হয়ে কিভাবে ফুল আসছে। তাহলে আমাদেরকে জানতে হবে প্লাস্টিকেও কত সুন্দর হয়েছে দেখুন, এবং শেপটা দেখুন সুন্দর করে। কিন্তু গাছের ডালপালা এখনও অত মোটা হয়নি, তো আপনার এখনও এটা স্টিক দিয়ে বাঁধা থাকবে কিছুদিন, যাতে গাছটা ঠিকঠাক হয়। তাহলে সব আগে জানতে হবে যে প্লাস্টিক পটে গাছ করতে গেলে কি কি করতে হবে। আর আমি মেনলি প্লাস্টিক পটে গাছ করতে ভালোবাসি, কারণ মাটির পট ছাদে বাগান করছি, ঝড় তো লেগেই আছে দেখি, প্রায় গাছ উল্টে উল্টে পড়ে থাকে ঝড়ে, কিন্তু মাটির পটগুলো সব আমার ভেঙে গেছে, অনেক কটা ভেঙেছে। কিন্তু প্লাস্টিকের পটগুলোতে একটা সুবিধা কি, গাছ উল্টে পড়ে থাকলেও আপনার টবটা ভাঙে না বা ফাটে না। সেদিক দিয়ে প্লাস্টিক টবকে আমি এগিয়ে। পানির সমস্যা, পানি বেশি যদি হয়ে যায় আর প্লাস্টিক পটে যদি নিচের দিকে পানি জমে থাকে তাহলে কিন্তু গাছ বাঁচাতে আপনারা পারবেন না, গাছ কিন্তু মারা যাবে। তাই সব আগে আপনাকে জল মেনটেন্যান্স ব্যবস্থাটা এবং ড্রেনেজ ব্যবস্থা, ড্রেনেজ ব্যবস্থা আপনাকে সব থেকে ঠিক করতে হবে। মাটির দিকে আপনাকে নিজে থেকে করে নিতে হয়, তো একটা ফুটো করলে হবে না, আপনাকে একাধিক ফুটো করতে হবে। এটা এইটুকু পটটা আমি তিনটা করেছি, কিন্তু এখন যদি আমি এই পটটা করতাম তাহলে খুব কম করে হলেও পাঁচটা ফুটো করতাম।
আর মাটি দেখুন একদম শুকনো হবে, তারপরে জল দিতে হবে, তার আগে জল দেওয়া যাবে না। জল মেনটেন্যান্স যে শিখে নেবে তার কোনো গাছ করতেই অসুবিধা নাই, সে যে কোনো গাছ করতে পারে। আর সবথেকে বড় ব্যাপার হচ্ছে যে ড্রেনেজ সিস্টেম। ড্রেনেজ সিস্টেম বলতে বলি আমার এই যে আছে এখান থেকে প্রায় এক ইঞ্চি দেড় ইঞ্চি মতো বিভিন্ন খোলান কুচি দিয়ে একদম পরিপূর্ণ করা আছে, যাতে বৃষ্টির জল হোক কিংবা আমি গাছে যদি জল দিই সে জলটা অতি দ্রুত, একদম অতি দ্রুত একদম নিচ দিয়ে বেরিয়ে যায়। আমার মূলত কোনো গাছেই জল জমে না। এখন যতটা দিন দিন অভিজ্ঞতা থেকে শিখছি করছি, দেখার পর আর সেরকম অসুবিধা হয় না। এখানে একটা ছোট চারা, এর আইডি হচ্ছে বিরজা ম্যাজেন্ডা। এটা একটা পটটা দেখুন, প্লাস্টিকের পট, এবং বিভিন্ন নার্সারি থেকে যখন গাছ কিনি এরকম পটে থাকে। তো এটা একটু বড় চারার যেগুলো থাকে সেগুলো এই পটে দেয়। তো আমি এই চারাটা যখন নিয়ে এসেছিলাম তখন আপনার এটাকে আমাকে একটা পিপিতে দিয়েছিল প্লাস্টিকের, ওই একদম খুব ছোট পিপিতে ছিল। তো আমি এটা কোনো টবে লাগাইনি। দেখুন বিভিন্ন চারা আমাকে যেগুলো কেনা হয় সেই চারার আপনার যে পট থাকে, যে চারাগুলো একটু বড় সেই পটগুলো আমি ফেলি না, রাখা থাকে। যেগুলো একদম ছোট চারা থাকে সেই চারাগুলোকে এই পটটাতে বসাই। তো দেখুন আমি এই এই চারাটা নিয়ে আসা মাস দুয়েক হলো, তো আমি আর একটু বেড়েছিল, আমি কেটে দিয়েছি একটু। তো গাছটা দেখুন কিভাবে হয়েছে। ছোট্ট পিপি থেকে আমি এই পটটাই দিয়েছি, এটা ফাইনাল করব এখনও এক দেড় মাস পর। হ্যাঁ, তো দেখুন যেমন গ্রোথ ঝাঁকড়া সব হয়েছে এবং খুব ভালো আছে গাছটা। একটা ফুল আরও ছিল, লাস্ট একটা আছে। এটাকেও আমি বালতিতে ও আট ইঞ্চি পটে, প্লাস্টিকের যে কোনো পটেই দিব। বিভিন্ন নার্সারি থেকে যখন গাছ কেনা হয় তখন আমি গাছটা দেখি কীরকম পটে রাখা আছে, পিপিতে রাখা আছে কিংবা ছোট প্লাস্টিকের পটে রাখা আছে। তারপর আমি গাছটা দেখে বিচার করি যে এটা কোন টবে রাখা লাগানো যেতে পারে। তো আমার বেশিরভাগই এই চারা কেনার পর এই রকম প্লাস্টিকটা আমার রাখা আছে। সদ্য চারা যেগুলো কেনা হয় সবগুলোই এই পটে লাগানো হয়। এই পটে লাগানোর পর যখন গাছের গ্রোথ এবং দেখতে পাই যে সব কিছু ঠিকঠাক আছে, তারপরেই আমি এগুলোকে ফাইনাল পট করি। কিংবা এই যে প্লাস্টিকের পট আছে এই পটে দু আড়াই মাস রাখার পর আপনার ফাইনাল পট করি। আর এটা একটা ভিএফ রুবি আইডি, দেখুন পুষ্পাঙ্গন নার্সারি থেকে এটা নেওয়া হয়েছে। দেখুন গ্রোথ দেখুন, গাছটা নিয়ে আসার পর এই পটে করেছিলাম, পটে করার পর আপনার কিছু খাবার টাবার দেওয়া হয়েছে, দেখুন কি সুন্দর গ্রোথ এসছে।
এখনও এক দেড় মাস আমি এই পটে রাখবো। এখানে আরও একটা আইডি, এর আইডি হচ্ছে হিউজ ইভান। গাছটা দেখুন, এটা মাটির পটে রাখা আছে। খুবই সুন্দর একটা আইডি। এর ফুলের কালার কম্বিনেশন আপনি না দেখলে বুঝতে পারবেন না। আর কালার চেঞ্জ হয়, একটা ফুল তিনবার কালার চেঞ্জ হয়। খুবই সুন্দর আইডি। এবং গাছটা দেখুন, এটা আট ইঞ্চি মাটির পটে লাগানো আছে এবং বিভিন্ন অনেক ব্রাঞ্চ ছিল নিচের দিকে, আমি সবগুলো কাটাই করে দিয়ে একটু উপর দিকে ঝোপালো করতে চাইছি। দেখুন কত সুন্দর। সব থেকে মেনলি ব্যাপার হচ্ছে প্লাস্টিক টবে লাগান আর মাটির টবে লাগান, আপনাকে খেয়াল রাখতে হবে মাটির কি অবস্থা, গাছ খাবার চাইছে কি না, আর জল একদম আপনাকে মেনটেন্স করে দিতেই হবে। কারণ বলে জলের আর এক নাম জীবন, কিন্তু গাছের ক্ষেত্রে অতিরিক্ত জল হয়ে গেলে সেই জীবন আর থাকবে না, জীবন কেড়ে নেবে। তো গাছের মেনলি আপনাকে জানতে হবে জল কিভাবে দেব। আপনি একটা কথা মনে রাখবেন, মাটি যদি ভেজা থাকে আপনাকে জল দেওয়ার দরকার নেই, আর মাটি যদি শুকায় আপনি একদম ভরপুর জল দিন, যাতে নিচ দিয়ে ড্রেনেজ যতক্ষণ না হয়ে বেরোবে ততক্ষণ আপনি জল দেন। তো এরকমভাবে গাছ করবেন, দেখবেন গাছগুলো সত্যি খুব ভালো থাকবে। তাহলে আপনারা সকলে জানতে পারলেন যে যে কোনো পটেই গাছ ভালো হতে পারে, শুধু ড্রেনেজ সিস্টেম আর জল দেওয়ার সিস্টেমটাকে আপনাকে ঠিক করতে হবে বা জানতে হবে। তাহলে আপনি যে কোনো পটে গাছ করতে পারবেন, কোনো অসুবিধা নেই। এখানে একটা গাছ লাগানো আছে দেখুন প্লাস্টিকের বালতিতে, আইডিটা হচ্ছে সানসেট অরেঞ্জ। খুব সুন্দর এর পাতা, ফুল না হলেও পাতা দেখতে খুবই ভালো লাগে। এবং ফুল যখন হয় অরেঞ্জ কালারের ফুল, আপনার ছাদ একদম ঝকঝক করে। দেখুন এটা কত লিটার বালতিতে লাগানো আছে, এটা দশ লিটার বালতিতে লাগানো আছে। তাহলে কোনো গাছ যদি দশ লিটার বালতিতে লাগানো যায় এবং এই সাইজের গাছ, তাহলে আপনাকে গাছের গ্রোথ অনুযায়ী আপনাকে মাটিটা দিতে হবে। দেখুন হাফ বালতিরও মাটি কম আছে, তাহলে কি হবে, আপনি পরে মাটি দিয়ে দিয়ে এটাকে ভরাট করতে পারবেন। এবং একেবারে যদি কানায় কানায় মাটি দিয়ে যায় তাহলে কি হবে, গাছের দম বন্ধ হয়ে যাওয়ার মতো অবস্থা হবে, তাহলে গাছটা গ্রোথও হবে না, বাড়বে না। এবার মাটি কম দিয়েছেন, আস্তে আস্তে খাবার মাটি পড়তে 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 গাছটা যেমন যেমন অল্প অল্প করে মাটিও পাবে, তো গ্রোথটাও হবে এবং ভালোও থাকবে এবং ফুলও হবে। এখানে আরও ছোট চারা আছে আমার কিছু। এটা হচ্ছে ক্রিস্টিনা, এটা হচ্ছে থিমা পিচ। এই গাছগুলোকেও সব আমার দেখুন প্লাস্টিক পটে লাগানো আছে। এগুলোকে এবার একটু বড় মাটির পটে দেব। এভাবেই গাছ করুন সকলে, ভালো থাকবেন। আর আমার ভিডিওগুলো কেমন লাগছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন।